চাকরি হারাদের প্রতি বার্তা মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের আগে কলকাতা বিমানবন্দরে আপনারা জানেন চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবন অভিযানের সেই চিত্র খুব স্পষ্ট হয়েছিল তাদের উপর লাঠিচার্জের ঘটনার ছবিও ফুটে উঠেছিল এবং প্রত্যেকেই এই ঘটনায় ধিক্কার জানিয়েছেন এই মুহূর্তে এবার চাকরি হারাদের প্রতি বার্তা মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের আগে কলকাতা বিমানবন্দর থেকেই চাকরি হারাদের বার্তা দিলেন তিনি এটা সবাইকে বুঝতে হবে এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশান করেছি যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা আমরা চাইব আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশান নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কোনো মাইনে বন্ধ হয়নি এমনকি গ্রুপ সি গ্রুপ যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে তার উপরে আমি জানি না আমার একটা জিনিস খুব খারাপ লাগে যারা উস্কাচ্ছে তাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা আমি তাদের বলবো এটা না করলেই পারছে যারা চাকরি খেয়েছে তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায় সেখানে আমার আপত্তি আছে তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল আমি নিজে ওদের সাথে মিটিং করেছি শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান সৌজন্য এটুকু প্রত্যাশা করি রাজনীতির উদ্দেশ্য থেকে তারা সমাজকে সেবা করুক বাচ্চাদের শিক্ষা দিক সবাই সমান নয় কথাও আমি নিশ্চয়ই বলবো অনেকে কাজও করছেন তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই আমার অভিযোগ একটাই কাউকে আটকে রাখা জোর করে চায় না রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না এটা এটা কারো কাজ নয় এবং এতে বাইরের লোকেরা আছে টিচারের সংখ্যা কম বাইরের লোকের সংখ্যা বেশি

চোদ্দ ঘন্টা আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে পরীক্ষার্থী সে বারবার বলেছে আমি বাড়ি যাবো আমার বাড়ির লোক চিন্তা করবে তাকে নামতে দেওয়া হয়নি বেরোতে দেওয়া হয়নি এবং সে ভয়ে লাভ দিয়েছে তার পায়ে চোট আছে সে হসপিটালে ভর্তি হয়েছে মনে রাখতে হবে না আগে আমরা মানবিক মানুষ মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায় তাকে সম্মান করা যায় আমি আন্দোলনের বিপক্ষে নই কিন্তু আন্দোলন করারও একটা আছে আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার অন্যেরও অধিকার নেই আমাকে বাধা আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই আমরা পুরো সাহায্য করব আমরা নিজেরাও তো করছি আমাদের সাধ্যমতো আমরা করছি আমরা তো ওদের বিপক্ষে নই কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোশ্চেন থাকবে কোটের কেসটা তো আপনারা করেছিলেন এটা করাতে হচ্ছিল जस्ट এই এই পর্যন্ত না কোটের কেসের ব্যাপারে আমি কিছু বলি না যা করে আইনি করি আই না তো আমি উত্তরবঙ্গ কা প্রোগ্রাম হয় আজ চেম্বারস কা মিটিং है কাল بھی আমরা পাবলিক ইন্সটিটিউশন প্রোগ্রাম है পশুবি আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ ভিভি মিটিং है, है, है उसका बाद वापस चलाएंगे इधर में बहुत सारे काम भी है And Siliguri is also a chicken snake. So it is my duty to take care for them also.